এ পর্যায়ে আমরা পাঠ্য বইয়ের ৯৬ পৃষ্ঠার জোড়ায় জোড়ায় কাজ সম্পর্কে আলোচনা করব। প্রথম প্রশ্নে আমাদের বলা হচ্ছে তিন চলক বিশিষ্ট একটি সরল চক্রক্রমিক বহুপদী রাশির উদাহরণ দাও। দ্বিতীয় প্রশ্নে আমাদের বলা হচ্ছে চার চলক বিশিষ্ট একটি দ্বিমাত্রিক বহুপদী রাশির উদাহরণ দাও। তোমরা প্রথম প্রশ্নে আসি। আমাদের বলা হচ্ছে তিন চলক বিশিষ্ট, অর্থাৎ চলক হতে হবে তিনটা, সরল চক্রক্রমিক বহুপদী রাশি। চক্রক্রমিক ক্ষেত্রে আমরা জানি এক্স ওয়াই জেড তিনটা চলক যদি হয়, তিনটে চলকের মধ্যে এক্সের জায়গায় আমরা বসাবো ওয়াই, ওয়াইয়ের জায়গায় বসাবো জেড, জেডের জায়গায় বসাবো এক্স, তারপরেও রাশিটি আমাদের পূর্বের মতনই থাকবে, তখন আমরা চক্রক্রমিক রাশি বলবো। তো তিন চলক হিসেবে আমরা ধরে নিলাম এক্স ওয়াই জেড, সেক্ষেত্রে আমাদের উদাহরণটা হতে পারে x cube plus y cube plus z cube. আমরা কিন্তু চাইলে বলতে পারি x square plus y square plus z square, আমরা চাইলে বলতে পারি x plus y plus z, আমরা চাইলে বলতে পারি x y plus y z plus z x. এই সবগুলোই হচ্ছে আমাদের তিন চলক বিশিষ্ট একটি সরল চক্রক্রমিক বহুপদী রাশির উদাহরণ। দ্বিতীয় প্রশ্ন আমাদের বলা হচ্ছে চলক হতে হবে চারটা, একটি দ্বিমাত্রিক বহুপদী রাশির উদাহরণ দাও। সেক্ষেত্রে আমাদের উদাহরণটা হতে পারে x y plus y z plus z w plus w x. আমরা একটু খেয়াল করে দেখি, এক্ষেত্রে আমাদের চলক রয়েছে চারটা, অর্থাৎ এক্স ওয়াই জেড আর একটা হচ্ছে ডাব্লু, আর এখানে মোট পদ রয়েছে চারটা, অর্থাৎ আমাদের এটি একটি দ্বিমাত্রিক বহুপদী রাশির উদাহরণ যেখানে চলক রয়েছে চারটা। আশা করছি এক্ষেত্রে কোনো প্রবলেম নেই।